একজন সিনিয়র অ্যাক্টর তিনি প্রতিবাদ করতে গেছেন এবং তার মতো একটা জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী, তাকে এইভাবে যদি কোনো কিছু কিছু নৈরাজ্য সৃষ্টিকারী দল ওইভাবে ঘিরে ধরে এবং অপমান করে, তাহলে সমাজের থেকে আমরা যে সংবেদনশীলতা, যে সহানুভূতি আমরা সর্বত্র আশা করছি, সেটা কি ওইখানে তা সেই মুহূর্তে তা ধ্বংস হয়ে যায় না? তখন কি আমার মনে হয় যে মানুষের যে সহানুভূতি যে নির্যাতিতার প্রতি আছে, আমাদেরও আছে, সেখান থেকে বিষয়টা অন্যদিকে ঘুরে যায় এবং কিছু মানুষকে একটা সমাজকে বিভক্তিকরণের চেষ্টা চালায়, সমাজকে বিভাজিত করার চেষ্টা চালায়। এই ধরনের প্রয়াস আমার মনে হয় আমি এটা একেবারেই সমর্থন করতে পারি না।
এই প্রতিবাদটা আমার প্রতিবাদ তোমার প্রতিবাদ এইভাবে ভাগ করা যায় না। সাধারণভাবে প্রত্যেকেই প্রতিবাদে নেমেছেন, প্রত্যেকেরই প্রতিবাদ করার একটা অধিকার আছে, এটা হওয়া উচিত ছিল না কথা। আসলে এটা কারা করছেন সেটা তো চিহ্নিত করতে হবে আপনার। অনেকটা তো ভিড়, যারা তাড়া করছেন, সকলে তো বলছেন না, যারা তাড়া করছেন তাদের পরিচয়টা কি তাহলে দেখে নিতে হবে, কেন তাড়া করে, তো উদ্দেশ্যটা কি, এটা তো প্রত্যেকেই প্রতিবাদ করতে পারে।
ব্রাত্যদা, রণজয় বলছে এনকেটিভি থেকে। গতকাল শ্যামবাজারে এই নাগরিক সমাজের যে জমায়েত, সেখান থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা পুড়িয়ে দেওয়া হয়েছে, আপনার প্রতিক্রিয়া?
খুবই খারাপ। মানে আমি আবার বলছি যে প্রতিবাদ তো করতেই হবে, আন্দোলন করতেই হবে, কিন্তু এইভাবে কিছু নির্দিষ্ট খ্যাতিমান মানুষকে ঘিরে ধরে তাদের গাড়ি ঢিল ছোড়া, গাড়ি আক্রমণ করা, তাদের ফিরে যেতে বলা, এমনকি এই যে প্রাক্তন সাংসদ যার কথা আপনারা এক্ষুনি বললেন, এটার মধ্যে এক ধরনের মিসোজিনি আছে। যে নারী বিদ্বেষের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাইছি, এটা সেই নারী বিদ্বেষকেই কিন্তু উস্কে দিচ্ছে এই ধরনের ঘটনা। এবং তৃণমূল কংগ্রেসের পতাকা পুড়িয়ে এরা কি আনন্দ পেলেন আমি জানি না। হ্যাঁ, এটা তাহলে এটার মধ্যে যে রাজনৈতিক সমাজ এবং অরাজনৈতিক সমাজ, আমার মনে হয় যারা সত্যিকারের প্রোটেস্ট করছেন তারাও তৃণমূল কংগ্রেসের এই পতাকা পোড়ানোর ক্ষেত্রে সোচ্চার হবেন এবং এই ঘটনার নিন্দা তারা করবেন।
কম রাজনীতি রয়েছে, কোনো রাজনৈতিক?
অবশ্যই রয়েছে, নইলে এটা কখনো এইভাবে পতাকা পুড়িয়ে কিছু প্রমাণ হয় না।
বলছি একটা প্রশ্ন ছিল, প্লিজ, অনেকক্ষণ ধরে ট্রাই করছি, প্লিজ। রাতদা, একটা প্রশ্ন ছিল যে ঘটনা ঘটবার দুদিন পরে একটি বিতর্কিত একটা ঘটনাকে নিয়ে বিতর্ক তৈরি হয়, সেটা হলো সেমিনার রুম ভাঙা। সেখান থেকে এই প্রশ্নটা আসে যে তাহলে কি কিছু তথ্য প্রমাণ লোপাট করবার জন্য এই উদ্যোগ? রিসেন্ট একটা তথ্য আমাদের সামনে উঠে এসেছে, সেটা হলো 10ই অগস্ট একটি নির্দেশিকা যেখানে সন্দীপ ঘোষের সই রয়েছে এবং সেটা নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে বৈঠকের পরে এই সইটা তিনি করেছিলেন এবং সেই নির্দেশিকাটা এই মুহূর্তে কিন্তু হাতে এসেছে, অনেকের কাছেই আছে, যে সন্দীপ ঘোষের নির্দেশেই এই বিল্ডিংটা ভাঙচুর হয়।
না,
যেখান থেকে এই প্রশ্নটা উঠে আসছে যে প্রমাণ লোপাটের এই অভিযোগগুলো যে দানা বাঁধছে, এই ঘটনাটাকে কিভাবে বলবেন?
সাংবাদিক পরিচয়টা দিয়ে দিন আপনি, আপনার পরিচয়টা।
প্রশ্ন অ্যাড করি।
যে এভিডেন্স ট্যাম্পারিং এর বিষয় আসছে, এভিডেন্স ট্যাম্পারিং এর বিষয় আসছে, কারণ আপনি যে বলছিলেন না যে সিবিআই নীরব চুপ করে রয়েছে 23 দিন পর, সিবিআই এখানেই বলছে বেশ কিছু এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে।
এই যে সিবিআই বলছে, এটা আপনি বলছেন, এটা আপনি জানছেন কি করে?
হ্যাঁ,
সিবিআই সূত্রে খবর যে কিছু
না সূত্র, আমরা সূত্র হিসেবে আপনি সিবিআই এর সোর্স হতে পারেন বা সিবিআই আপনার সোর্স হতে থাকতে পারে, কিন্তু আমরা তো একটা নির্দিষ্ট সাংবাদিক বৈঠক করে আমরা জানতে চাইছি যে সত্যি যদি প্রমাণ লোপাট হয়, এটা ভয়ঙ্কর ঘটনা,
সূত্র
না,
তাহলে সেটা তারা জানাক যে হ্যাঁ এই জায়গায় এই এই হয়েছে, এই যে তার নির্দেশিকা, যেমনটা আপনারা বললেন।
না না, এটা পরিষ্কার, এটা না, এটা পরিষ্কার।
এই যে নির্দেশিকায় সন্দীপ ঘোষের স্বাক্ষর।
শুনুন, এটা নিয়ে আপনি আমরা সকলেই আলোচনা করতে পারি, কিন্তু আলোচনার জায়গা আসলে নেই।
আমার মনে হয় ম্যাডামকে একটু বলতে
কারণ সিবিআই যখন ইনভেস্টিগেশন করছে, সিবিআইকে তাহলে যারা মনে করছেন সেই সময় ছিলেন, মনে করছেন যে ট্যাম্পারিং হয়েছে, তারা সমস্ত তাদের তথ্য সাবস্ট্যান্সিয়েট করুন। আপনার যে অভিযোগ আছে সেটাকে তথ্য সহ সিবিআইয়ের কাছে জমা দিন। সিবিআই এই বিষয়টা দেখার কথা। যতদিন কলকাতা পুলিশ করছিল প্রথম দিন, 3 দিন আপনি জানেন প্রেস কনফারেন্স ইত্যাদি সবটাই হচ্ছিল, তাহলে সেটা নিয়ে তো আমরা আরম্ভ করলাম। সিবিআইও একটু আলো প্রকাশ করুক, কিন্তু সূত্র হতে পারে না।
23 দিনে একটা প্রেস কনফারেন্স করুক, একটা। আপনারা সেখানে যে প্রশ্নগুলো আমাদের করছেন, আপনারা তাদের সেই একইভাবে প্রশ্ন করার অধিকার আপনাদের দেওয়াও।